আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ক্ষুধা গাজায় বোমার মতো মানুষ মারছে, চব্বিশ ঘন্টায় একশো ফিলিস্তিনিকে হত্যা। ইসরায়েলের পার্লামেন্ট নেসেট অধিকৃত পশ্চিম তীরকে নিজেদের অংশ হিসেবে ঘোষণা করার আহ্বান জানিয়ে একটি প্রতীকী প্রস্তাব পাশ। থাইল্যান্ড ও কম্বোডিয়ার সেনাদের মধ্যে বিতর্কিত সীমান্তে ফের অতর্কিতে তুমুল গোলাগুলি, ফাইটার জেট মোতায়েন। রাশিয়ার সুদূর পূর্বে আমুর অঞ্চলে কমপক্ষে ঊনপঞ্চাশ জন আরোহী নিয়ে নিখোঁজ হওয়া যাত্রীবাহী বিমানের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। মার্কিন নৌশক্তির একক আধিপত্যকে চ্যালেঞ্জ যুক্তরাষ্ট্রকে টক্কর দিতে চীন নিয়ে এসেছে ফাইটার জে পঁয়ত্রিশ। হিন্দুত্ববাদী দল বিজেপির নেতৃত্বাধীন ভারত সরকার সম্প্রতি শত শত জাতিগত বাঙালি মুসলিমকে যথাযথ আইনি প্রক্রিয়া ছাড়াই bangladesh বিতাড়ন করেছে।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ক্ষুধা গাজায় বোমার মতো মানুষ মারছে, চব্বিশ ঘন্টায় একশো ফিলিস্তিনিকে হত্যা। ফিলিস্তিনের গাজায় অনাহারে আরও অন্তত দশ ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। এ নিয়ে উপত্যকাটিতে ক্ষুধা ও চরম অপুষ্টিতে ভুগে অন্তত একশো এগারো ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। অনাহারে মারা যাওয়া ব্যক্তিদের অধিকাংশই শিশু। ক্ষুধা ও অপুষ্টিতে সবচেয়ে বেশি মানুষ মারা গেছেন গত কয়েক সপ্তাহে। এদিকে গাজায় চব্বিশ ঘন্টা ইসরায়েলের হামলায় অন্তত একশো ফিলিস্তিনি নিহত হয়েছেন, তাদের মধ্যে চৌত্রিশ জন ত্রাণ নিতে গিয়ে প্রাণ হারিয়েছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বলেছে, এ বছর এখন পর্যন্ত অপুষ্টিজনিত কারণে গাজায় যত মানুষের মৃত্যু হয়েছে তাদের মধ্যে পাঁচ বছরের কম বয়সী একুশটি শিশু রয়েছে। WHO গত মার্চ থেকে মে মাস পর্যন্ত প্রায় আশি দিন গাজায় কোনো খাদ্য সরবরাহ করতে পারেনি। সংস্থাটি বলেছে, এখন যে খাদ্য সহায়তা চালু হয়েছে তা প্রয়োজনের তুলনায় অনেক কম। একশো এগারোটি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার এক যৌথ বিবৃতিতে বলা হয়েছে, গাজায় গণহারে মানুষ অনাহারে রয়েছে, অথচ গাজার বাইরে টনকে টন খাদ্য, বিশুদ্ধ পানীয় ও চিকিৎসা সামগ্রী পড়ে রয়েছে। ত্রাণ বিতরণের জন্য সহায়তাকারী সংস্থাগুলোকে প্রবেশ করতে দেয়া হচ্ছে না। ইসরায়েলি পার্লামেন্টে পশ্চিম তীর দখলের প্রতীকী প্রস্তাব অনুমোদন। ইসরায়েলের পার্লামেন্টে নেসেট অধিকৃত পশ্চিম তীরকে নিজেদের অংশ হিসেবে ঘোষণা করার আহ্বান জানিয়ে একটি প্রতীকী প্রস্তাব পাশ করেছে। যদিও এটি কোনো আইনগত বাধ্যবাধকতা তৈরি করে না, তবে পশ্চিম তীরে ইসরায়েলের সার্বভৌমত্ব প্রতিষ্ঠার ইঙ্গিতপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, বুধবার তেইশ জুলাই পার্লামেন্টে প্রস্তাবটি একাত্তর থেকে তেরো ভোটে গৃহীত হয়। এতে বলা হয়েছে, ইসরায়েল ইহুদি, সামারিয়া ও জর্ডান উপত্যকায় সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করবে। এই অঞ্চলগুলোই মূলত আন্তর্জাতিকভাবে স্বীকৃত ফিলিস্তিন ভূখণ্ড, যার মধ্যে পশ্চিম তীর অন্যতম। প্রস্তাবের পক্ষে দাঁড়িয়ে বলা হয়েছে, পশ্চিম তীরকে আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের সঙ্গে যুক্ত করা হলে রাষ্ট্রটির নিরাপত্তা আরও সুদৃঢ় হবে এবং ইহুদি জনগণের তাদের নিজ ভূমিতে শান্তিপূর্ণ বসবাস মৌলিক অধিকারকে আর কেউ প্রশ্ন করতে পারবে না। প্রস্তাবটি উত্থাপন করে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন জোট সরকার। তবে প্রস্তাবটি প্রথম প্রণয়ন করেছিলেন কট্টর ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ, যিনি নিজেও পশ্চিম তীরে অবৈধ ইসরায়েলি বসতিতে বসবাস করেন এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে এই অঞ্চলের প্রশাসনিক দায়িত্ব পালন করেন। পশ্চিম তীর, গাজা উপত্যকা ও পূর্ব জেরুজালেম উনিশশো সাতষট্টি সাল থেকে ইসরায়েলের দখলে রয়েছে। আন্তর্জাতিক আইনে এসব আন্তর্জাতিক আইনে এসব অঞ্চলের দখলকে অবৈধ হিসেবে গণ্য করা হয়। এমনকি পশ্চিম তীরে নির্মিত কিছু বসতি ইসরায়েলের নিজস্ব আইনেও অবৈধ। বর্তমানে পশ্চিম তীরে প্রায় ত্রিশ লাখ ফিলিস্তিনি এবং পাঁচ লাখেরও বেশি ইসরায়েলি বসতি স্থাপনকারী বাস করেন। ফিলিস্তিনি নেতৃত্ব এই অঞ্চল সহ গাজা ও পূর্ব জেরুজালেমকে নিয়ে একটি স্বাধীন রাষ্ট্র গঠনের দাবি জানিয়ে আসছে। থাই ও কম্বোডিয়ায় সেনাদের মধ্যে তুমুল গোলাগুলি। থাইল্যান্ড ও কম্বোডিয়ার সেনাদের মধ্যে বৃহস্পতিবার বিতর্কিত সীমান্তে ফের অতর্কিতে গোলাগুলি হয়েছে। সামরিক কর্মকর্তাদের বরাত দিয়ে সিএনএন এর অনলাইন প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ল্যান্ডমাইন বিস্ফোরণে থাই এক সেনা পা হারানোর একদিন পর দেশ দুইটির বাহিনীর মধ্যে গুলি বিনিময় হল। সর্বশেষ এই গোলাগুলির মাধ্যমে দক্ষিণ এশিয়ার প্রতিবেশী এই দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বাড়ল। বৃহস্পতিবার থাইল্যান্ডের সেনারা অভিযোগ করেছে যে প্রাচীনতম তা মুয়েন থম টেম্পলের কাছে থাই সেনা ঘাঁটিতে কম্বোডিয়ান সেনারা গুলি ছুড়েছে। থাইল্যান্ডের পক্ষ থেকে আরও বলা হয়েছে, কম্বোডিয়া টেম্পলের সামনে ড্রোন মোতায়েন করেছে। এক বিবৃতিতে দেশটির সামরিক বাহিনী বলেছে, থাই অপারেশনাল ঘাঁটির সামনে ছয়জন সশস্ত্র কম্বোডিয়ান সেনাকেও দেখা গেছে, তাদের সঙ্গে ছিল আরপিজিএস। তবে কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র দাবি করেছে, থাই সেনাদের বিনা উস্কানিতে অনুপ্রবেশের পর আমাদের সেনারা আত্মরক্ষায় কাজ করেছিল। থাই সেনাবাহিনীর বরাত দিয়ে বিবিসির লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, দুই দেশের বাহিনীর মধ্যে গুলি বিনিময়ে অন্তত তিনজন থাই বেসামরিক আহত হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে থাই সেনা জানিয়েছে, কম্বোডিয়ান বাহিনী বেসামরিকদের লক্ষ্য করে হামলা চালিয়েছে। দেশটির বাহিনীর দাবি করেছে, দেশের উত্তর পূর্বে কাপচোয়েং জেলায় বাসিন্দাদের লক্ষ্য করে দুইটি বিএম একুশ রকেট আঘাত হেনেছে। থাই সেনাবাহিনী জানিয়েছে, তারা ওই অঞ্চলে ছয়টি এফ ষোলো ফাইটার জেট মোতায়েন করেছে। তবে কম্বোডিয়ার পক্ষ থেকে কোনো হতাহতের বা ক্ষয়ক্ষতির পরিমাণ প্রকাশ্যে জানানো হয়নি। রাশিয়ায় ঊনপঞ্চাশ আরোহী নিয়ে নিখোঁজ বিমানের ধ্বংসাবশেষ মিলছে। রাশিয়ার সুদূর পূর্বে আমুর অঞ্চলে বৃহস্পতিবার কমপক্ষে ঊনপঞ্চাশ জন আরোহী নিয়ে নিখোঁজ হওয়া যাত্রীবাহী বিমানের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। সংবাদ সংস্থা ইন্টারফ্যাক্স এই তথ্য নিশ্চিত করেছে। তবে প্রতিবেদনে বিস্তারিত আর কিছু জানানো হয়নি। এর আগে বার্তা সংস্থা রয়টার্স জানায়, এন চব্বিশ বিমানটির সঙ্গে এয়ার ট্রাফিক কন্ট্রোলারদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। রুশ স্থানীয় জরুরি মন্ত্রণালয় জানিয়েছে, সাইবেরিয়া ভিত্তিক আঙ্গারা নামে বিমান সংস্থা দ্বারা পরিচালিত বিমানটি চীন সীমান্তবর্তী আমুর অঞ্চলের টিন্ডা শহরের দিকে যাওয়ার সময় রাডার স্ক্রিন থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। আঞ্চলিক গভর্নর ভ্যাসিলি ওরলোভ জানিয়েছেন, প্রাথমিক তথ্য অনুযায়ী বিমানটিতে পাঁচ শিশু সহ তেতাল্লিশ জন যাত্রী ছিলেন। এছাড়া এতে ছয় জন ক্রু সদস্য ছিলেন। বার্তা আদান প্রদানের মাধ্যম টেলিগ্রামে তিনি লিখেছেন, বিমানটির খোঁজে প্রয়োজনীয় সকল বাহিনী মোতায়েন করা হয়েছে। যুক্তরাষ্ট্রকে টক্কর দিতে চীন নিয়ে এসেছে ফাইটার জে পঁয়ত্রিশ। দীর্ঘদিন ধরে বিশ্বের একমাত্র নৌবাহিনী হিসেবে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরীতে স্টেলথ যুদ্ধবিমান এফ পঁয়ত্রিশ সি লাইটিং মোতায়েন করে আসছিল। তবে এবার চীন নিজস্ব জে পঁয়ত্রিশ স্টেলথ ফাইটারকে অপারেশনাল করে সে একচেটিয়া আধিপত্যকে সরাসরি চ্যালেঞ্জ জানিয়েছে। চীনের পিপলস লিবারেশন আর্মি নেভি ইতোমধ্যে প্রথম দুটি জে পঁয়ত্রিশ যুদ্ধবিমান গ্রহণ করেছে। এই ক্যারিয়ার ভিত্তিক স্টেলথ ফাইটার মোতায়েনের মাধ্যমে চীন প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের নৌ স্টেলথ ক্ষমতার একছত্র নিয়ন্ত্রণকে প্রশ্নবিদ্ধ করেছে। বর্তমানে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরীগুলোতে একশো দশটিরও বেশি এফ পঁয়ত্রিশ সি স্টেলথ জেট মোতায়েন রয়েছে। এর বিপরীতে চীন এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। তবে বিশেষজ্ঞদের মতে গত কয়েক বছরে চীনের প্রতিরক্ষা শিপইয়ার্ডগুলোর উৎপাদন ক্ষমতা ও গতি দেখে বোঝা যাচ্ছে খুব শিগগিরই চীন যুক্তরাষ্ট্রের প্রতিদ্বন্দ্বী শক্তি হয়ে উঠতে পারে। চীনের তৃতীয় বিমানবাহী রণতরী ফুজিয়ান বর্তমানে সমুদ্র পরীক্ষা পর্যায়ে রয়েছে। এটি আগের দুটি রণতরীর তুলনায় প্রযুক্তিগতভাবে আরও উন্নত এবং স্টিলথ জেট পরিচালনার জন্য প্রস্তুত। এর বাইরে চীন এখন টাইপ জিরো জিরো ফোর নামে একটি পারমাণবিক শক্তি চালিত রণতরী নির্মাণ করেছে, যা যুক্তরাষ্ট্রের স্ট্যান্ডার্ডের কাছাকাছি পৌঁছাতে পারে। শত শত মুসলিমকে বেআইনিভাবে বাংলাদেশে বিতাড়িত করেছে ভারত। হিন্দুত্ববাদী দল বিজেপির নেতৃত্বাধীন ভারত সরকার সম্প্রতি শত শত জাতিগত বাঙালি মুসলিমকে যথাযথ আইনি প্রক্রিয়া ছাড়াই বাংলাদেশে বিতাড়ন করেছে। তাদের অনেকে ভারতের নাগরিক, তারা বাংলাদেশ সীমান্তবর্তী রাজ্যগুলোর বাসিন্দা। অবৈধ অভিবাসী অভিযোগে বাংলাদেশে পাঠানো হচ্ছে তাদের। নিউ ইয়র্ক ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ গতকাল বুধবার প্রকাশিত একটি প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে। চলতি বছরের মে মাস থেকে হিন্দু জাতীয়তাবাদী ভারতীয় জনতা পার্টির বিজেপি সরকার বৈধ অনুমতি ছাড়া লোকজনের অনুপ্রবেশ ঠেকানোর অজুহাতে জাতিগত এসব বাঙালি মুসলিমকে বাংলাদেশে ফেরত পাঠানোর অভিযান জোরদার করেছে। এইচ আর ডব্লিউ বলেছে, এ ধরনের বেআইনি বিতাড়ন অবিলম্বে বন্ধ করা উচিত। এর পরিবর্তে সবার জন্য আইনি সুরক্ষা নিশ্চিত করতে হবে।